মায়া কাটাবো কেমন করে মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তাই মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক এক জনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না নাই এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক মানে মেসেজ দেয় যে হুজুর আই হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হাতে আমারে বাদ দিয়ে আরেকজন বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারে না দ্যাটস হোয়াই দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন তার লাইফ সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন দ্য একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল উনি উনার বয়নে বলছিলেন যে ইনসান এবারই আজীব চিজ হতে

দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মার্শাল এক নাম্বার ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে আয়াতটা কি আল্লাহ তালা বলছেন

এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস যে আল্লাহ দাও দিন রাত তাহাজ মাগরিব আসর এসা অলওয়েজ ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইট টু আমি তোর দিব না এইটা আল্লাহ দিবা না মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট ডাক্তর চাইতে ভালো জানে একজন তিনিই কে আল্লাহ আল্লাহ নোস বেটার ইউ আল্লাহ আপনা চাইতে ভালো জানে ম্যান আমার ডিসিশন ভুল হতে পারে আমার চয়েসটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে তো আস্তে বলেন তো ভুল হতে পারে স্কয়ারট ইম্পসিবল जस्ट ওয়েট ওয়েট ওয়া আসতাক্রহু শাইআ ওয়া হুয়া এটা প্রথম আয়াতের ট্রান্সলেশন করছি এবার এন্ড সামটাইমস ইউ ডিসলাইক আ থিং and you don't want that from your heart oh my lord i really dislike it i don't want it allah said in quran i'm going to give it to you why i don't like it allah allah said oh my worshiper what is good what is bad what's your future i know better than you আল্লাহ বলছে গোলাম তোর এটা অপছন্দ আমি বুঝতে পারতিস তুই মনে করছিস এটা তোর ভালো না কিন্তু আমি জানি এটা জন্য ভালো হবে in future, ফিউচার ভবিষ্যতে কি হতে পারে We do not have any idea about আমরা জানি না কিন্তু ভবিষ্যতে কোনটা হবে জানে একজন জবান খুলে বলেন তিনি কে আল্লাহ জানেন এইটা এটা আল্লাহ তালা জানেন আমি জানি না আপনি জানেন না এজন্য যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোন মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছি এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা তো দেখো আমাদের যেই ভিতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে দেখে না পাই আমি হয়ে যাবে আর কে কেউ মনে করি আমি মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবেন আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগে বলেছি আল্লাহ নোজ ব্যাটার দেন ইউ আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে কে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজবেন্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ

যা হারাইছেন হারাইছেন ডাজ ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন ইউর আল্লাহ যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছিল না তুমি আমার যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়া সরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আইনো আই থিঙ্ক যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই জন্য দিচ্ছে না এটা ভাববেন নাম্বার নাম্বার ওয়ান টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ যদি তারা তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে ভাবো এটা এই জন্য এই জন্য না ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে অনুষেধ করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে অনুষেধ করেছে ইসলামের প্রভিশন এটা ইসলামের বিধান এটা ইসলামের সাজেশন কিন্তু আপনার পারপাসটা ভিন্ন আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এই জন্য ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করাবে শয়তান যে বারবার ভাব যত বেশি তত বেশি এই জন্য কি ভাবতে পারেন যে আহা যে মেয়েটা পর্দাই করে না পোর্খাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মার সে ভালো বিহেভ করে না সি ইজ নট পারফেক্ট ফর মি জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হার ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোম্যাটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 মানি ইজ এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড টাকা পৃথিবীর সব কিছু এরকম কিছু কিছু লোক ভাবে কি ভাবে না টাকার ব্যাড সাইড নিয়ে ভাবেন যেমন ভাবতে পারেন যে অধিক টাকা হয়ে গেলে মনে হয় আল্লাহরে ভুলে যাব তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাট কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো পার্সেন্ট ছিল এটা লো হতে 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 এটা ফাইভ পার্সেন্ট আসতে পারে কোয়ালিটি ফ্রম ইউর হার্ট যেটা আপনি মন থেকে চাচ্ছেন এটার ব্যাট কোয়ালিটি নিয়ে ভাবেন দেখবেন যে এগুলো চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে আমার মায়াটা ঠিক হচ্ছে না আল্লাহ তালা আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান খুলে পরণামে